আপনি কি জানেন আমরা প্রতিদিন যে মাংস খাই সেটি কিভাবে জবাই হয়েছে তার ওপরই নির্ভর করে আমাদের স্বাস্থ্য, পরিচ্ছন্নতা আর জীবনের নিরাপত্তা। আজ আমরা জানব halal murgi নিয়ে কিছু অবিশ্বাস্য তথ্য, যা শুধু মুসলমানদের জন্যই নয়, বরং সব মানুষের জন্য উপকারী। Halal মানে শুধু ধর্মীয় নিয়ম নয়, halal মানে স্বাস্থ্য, পরিচ্ছন্নতা আর আস্থা। তাহলে আসুন জেনে নেই কেন halal মাংস সবার জন্য সেরা হতে পারে। প্রথমে আমরা জানব murgi halal হওয়ার জন্য ইসলামে কি কি শর্ত রয়েছে। ইসলাম ধর্মে হালালের নিয়ম খুব পরিষ্কার। নাম্বার 1, আল্লাহর নাম নিয়ে জবাই করতে হবে। নাম্বার 2, ধারালো ছুরি দিয়ে গলার শ্বাসনালী, খাদ্যনালী ও প্রধান রক্তনালী কেটে দিতে হবে। নাম্বার 3, পশুকে অযথা কষ্ট না দিয়ে দূরত্ব জবাই করতে হবে। এটাই হলো হালালের মূল শর্ত। এখন আমরা জানব halal সম্পর্কে বিজ্ঞান কি বলে। বিজ্ঞানের আলোকে halal। নাম্বার 1, মাংস পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর হয়। রক্তে থাকা নানা জীবাণু আর বিষাক্ত উপাদান halal জবাই করলে গলা দিয়ে রক্ত পুরোপুরি বেরিয়ে যায়, ফলে মাংসে জীবাণু কম থাকে, দুর্গন্ধ হয় না এবং সহজে পচে না। এর মানে হলো যেই এই মাংস খাবে সে তুলনামূলকভাবে পরিষ্কার ও নিরাপদ খাবার পাবে। নাম্বার 2, মাংসের মান ও স্থায়িত্ব বেশি। halal মাংসে রক্ত কম থাকায় মাংস নরম, টাটকা এবং দীর্ঘদিন ভালো থাকে। ব্যবসায়ী ও গ্রাহক দুই পক্ষের জন্যই এটি লাভজনক। নম্বর 3, প্রাণীর কষ্ট কম হয়। ধারালো ছুরি দিয়ে দূরত্ব গলা কাটলে প্রাণীর মস্তিষ্কে রক্ত প্রবাহ হঠাৎ বন্ধ হয়। কয়েক সেকেন্ডের মধ্যে প্রাণী অচেতন হয়ে যায়। অনেক বিজ্ঞানী বলেছেন এই পদ্ধতি অন্যান্য অনেক জবাই পদ্ধতির তুলনায় প্রাণীর জন্য খুবই ভালো, মানবিক। নম্বর 4, halal এখন বিশ্বজুড়ে গ্রহণযোগ্য। আজ শুধু মুসলমানরাই নয়, অনেক অমুসলিম মানুষও halal মাংস কিনছে, কারণ তারা বুঝেছে halal মানে পরিচ্ছন্নতা, মানসম্মত খাবার আর আস্থা। তাই ধর্ম যাই হোক, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার জন্য halal সবার জন্য উপকারী। প্রিয় দর্শক, halal শুধু একটি ধর্মীয় বিষয় নয়, এটি একটি পরিচ্ছন্ন, বৈজ্ঞানিক ও মানবিক পদ্ধতি যা সবার জন্য ভালো। তাই বলা যায় halal খাওয়া মুসলমানের জন্য ইবাদত, আর অন্য ধর্মের মানুষের জন্য স্বাস্থ্যকর অভ্যেস। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন কেন হালাল সবার জন্য উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।